আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা করব বেহেশতে বিসমিল্লাহির রহমানির রহিমের এক অবিশ্বাস্য কারবার। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতে জাবালে রহমত নামে একটি পাহাড় আছে, তার উচ্চ শৃঙ্গে একটি বিখ্যাত শহর আছে, নাম বাইতুস সালাম। সেখানে একটি সুরম্য মহল ও বালাখানা আছে, নাম কাসরুস সুরুর, এক কথায় রং মহল। এই মহলের ভিতরে একটি কক্ষ আছে, নাম বাইতুল জালাল। এই কক্ষের দরজা সংখ্যা 400। এই কক্ষের অধিকারী হবে তারা যারা এই পৃথিবীতে নিয়মিত বিসমিল্লাহ শরীফ পাঠ করত। এই কক্ষের বৈশিষ্ট্য হলো, এই কক্ষের যে কোনো দরজা দিয়ে খুশি, যখন খুশি আল্লাহ তাআলাকে দেখা যাবে, দিদার নসিব হবে সদা সর্বদা। কবির ভাষায়, পৃথিবীর এই ক্ষুদ্র বাগিচায় বিসমিল্লাহ অনুপম, যেদিকে তাকাও কেবল আল্লাহ আল্লাহ। বেহেশতের নহর, মিরাজের রাতের ঘটনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকেই যান নব নব বিস্ময় অবলোকন করেন, বেহেশতে ভ্রমণ করেছেন। সেখানে কোরআনে বর্ণিত এই চারটি নহরও পরিদর্শন করেন। সূরা মুহাম্মদের 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া নাহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া নাহারুম মিন খামরিন লাজ্জাতিল লিশ-শারিবিন ওয়া নাহারুম মিন আসালিম মুসাফফা। অর্থাৎ সেখানে রয়েছে স্বচ্ছ নির্মল পানির নহর, রয়েছে দুধের নহর, যার স্বাদ বিকৃত হয়নি কোনো কালে। পানকারীদের স্বাদ ব্যঞ্জক শরাবের নহর রয়েছে, আরও রয়েছে স্বচ্ছ মধুর নহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর সঙ্গী হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল, এসব নহরের উৎস কোথায়? কোথায় গিয়ে মিশেছে এগুলো? জিব্রাইল বললেন, এতটুকু জানি এগুলো হাউজে কাউসারে গিয়ে মিশেছে, কিন্তু এর উৎসের কথা বলতে পারবো না। এরই মধ্যে এক ফেরেশতা আগমন করলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্রুত সেখান থেকে তুলে দূরে, বহু দূরে একটি বৃক্ষের নিচে বসালেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন, বৃক্ষের শিকড় শুভ্র সফেদ একটিমাত্র মতির তৈরি একটি বিশাল গম্বুজ। এই গম্বুজ যে আয়তনে এত বড়, যদি তার উপর সমগ্র পৃথিবীটা তুলে রাখা হয়, তাহলে পৃথিবীটাকে ছোট্ট একটি পাখির মতো মনে হবে। মনে হবে একটি ক্ষুদ্র বনবিহঙ্গ বিশাল বৃক্ষ ডালে বসে আছে। এই দরজাগুলো নির্মিত হয়েছে জর্জজ পাথর দ্বারা। দরজার তালাগুলো স্বর্ণ নির্মিত এবং এই অপূর্ব সুন্দর মহলের চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতেই দরজা খুলে গেল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে প্রবেশ করলেন। ভিতরে গিয়ে দেখেন এই চার কোণে উল্লেখিত চারটি নহর প্রবাহিত। প্রথম কোণে লেখা আছে বিসমি, দ্বিতীয় কোণে লেখা আছে আল্লাহ, তৃতীয় কোণে লেখা আছে আর রহমান, চতুর্থ কোণে লেখা আছে আর রহিম। বিসমিল্লাহর মিম থেকে পানির নহর, আল্লাহ শব্দের হা হরফ থেকে দুধের নহর, রহমান শব্দের নুন থেকে শরাব এবং রহিম শব্দের মিম থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে। এবং সেখানেই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আওয়াজ ভেসে এলো, হে মুহাম্মদ, আপনার উম্মতের যে ব্যক্তি নিয়মিত বিসমিল্লাহ পাঠ করবে পরকালে সেই নহর থেকে বঞ্চিত হবে না। হে আল্লাহ, আমরাও পাঠ করছি বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি পরকালে দয়া করে আমাদেরকেও তোমার বেহেশতের এই নিয়ামত নসিব করো।